একটি বাগানে দুটি টুনি ছিল তারা যখন ডিম পেরে বনে খাবারের সন্ধান করতে গেল ঠিক তখনই একটি শয়তান শিয়াল বনের এদিকে ওদিকে ঘুরছিল এবং মনে মনে বলছিল ইস আজ আমার খুব খিদে লেগেছে কোথায় একটু খাবার পাবো ঠিক তখনই টুনির ডিম দেখতে পায় তখনই শিয়াল বলে ওই তো টুনির ডিম এবার আমি এই ডিমগুলো সব খাবো হাতটিমা মা টিম টিম কি টেস্টি টেস্টি টুনির ডিম পাখির ডিমগুলো কি টেস্টি কি দারুণ টুনি পাখির ডিমগুলো না এবার আমি খুব তাড়াতাড়ি এখান থেকে চলে যাই না টুনি পাখি এসে আমাকে কিন্তু দেখে ফেলবে না আমি খুব তাড়াতাড়ি চলে যাই এই কথা বলে সে খুব তাড়াতাড়ি এখান থেকে চলে গেল কিছুক্ষণ পর টুনি ও টোনা তাদের বাসায় আসলো এবং দেখে তাদের ডিম নেই তখন টুনি কেঁদে কেঁদে বলে আমার বাসার ডিমগুলো কি হলো মনে হয় ওই শয়তান শিয়াল আমাদের ডিম খেয়ে নিয়েছে টোনাও বলে হ্যাঁ টুনি আমাদের সব ডিম খেয়ে ফেলেছে ওকে ঠিক করি এই কথা বলে তারা খুবই কান্না করতে থাকলো এবং ঠিক পরের দিন টুনি এবং টোনা তাদের ডিম অন্য একটা বাসায় পেরে এসেছিল ঠিক তারপরে যখন টুনি এবং টোনা খাবারের সন্ধানে বাইরে গেল সেই সময়ই সেই শয়তান শিয়াল আবার এসেছিল ডিম খাওয়ার জন্য শিয়াল তখনই বলে হে মা আজ একটাও ডিম নেই এবার আমি কি খাবো কিভাবে আমার আজ খেতেগুলো মিটবে বা আমি সারা দিন চলবো এই বলে সে রাস্তায় রাস্তায় ঘুরতে থাকে এবং রাস্তায় একটি বড় ডিম দেখতে পায় তখনই শিয়াল বলে কত বড় ডিম এই ডিমটা আমি যদি খাই দু দিন আমাকে কিছু খেতে হবে না আমি খুব তাড়াতাড়ি ডিমটা গিয়ে খেয়ে নেই আহ কি টেস্টি কত বড় ডিম পুরো আমার পেট ভরে গেল বা কি সুন্দর ডিম না এবার আমি খুব তাড়াতাড়ি বাসায় চলে যাই এটা মনে হয় ডাইনাসরের ডিম হবে ডাইনাসর দেখলে আমাকে পুরো মেরেই ফেলবে আমি খুব তাড়াতাড়ি বাড়ি যাই এই বলে শিয়াল সেখান থেকে তখনই বাড়ি চলে গেল এবং কিছুক্ষণ পর ডাইনাসর সেখানে উপস্থিত হলে বলে কে আমার ডিমটা খেয়ে নিল কে আমার সর্বনাশ এত পুরুল এই বলে সে পাগলের মতো করতে থাকে তখনই টুনি সেখান দিয়ে যাচ্ছিল এবং ডাইনাসরের এরকম পাগলামো দেখে সে ডায়নাসরকে জিজ্ঞাসা করলো ডাইনেস্বর রানী কি হয়েছে গো তোমার তখনই ডাইনাসর বলল কে আমার একটা ডিম পুরো খেয়ে ফেলেছে আমার এত বড় সর্বনাশ করেছে তখনই টুনি বলে ডাইনেস্বর আমার মনে হয় ওই শয়তান শিয়াল তোমার ডিম খেয়ে ফেলেছে আগের দিনও আমার বাসায় তিন তিনটে ডিম সব খেয়ে ফেলেছে তুমি একবার গিয়ে জিজ্ঞাসা করো তো এই কথা শুনে ডাইনাসর ঠিক তখনই শিয়ালের কাছে যায় এবং শিয়ালকে জিজ্ঞাসা করে এই শিয়াল তুই কি আমার ডিম খেয়েছিস শিয়াল মনে মনে বলল ডাইনাসর কিভাবে জানতে পারলো যে আমিও ডিম খেয়েছি না বাবা আমি খুব তাড়াতাড়ি এখান থেকে পালাই শিয়াল এই কথা বলেই সেখান থেকে পালাতে গেল এবং ডাইনাসর তখনই বলল ও তার মানে তুই আমার ডিম খেয়েছিস দাঁড়া তোকে এবার পুরোপুরি মেরে ফেলব শিয়াল পালাতে গেলেই ডাইনাসর রাগে তার মুখ দিয়ে আগুন বের করে এবং আগুন বের করে শিয়ালকে পুরো পুড়িয়ে ছাই করে ফেলে এবং তারপরই শিয়াল মারা যায় আনন্দপুর গ্রামে টোনা টুনির বাচ্চা না থাকায় তারা খুব দুঃখে ছিল তখনই টুনি বলল কি করতো না আমাদের কি এই দুঃখ কোনো দিনও যাবে না সব পাখিদের কত কত বাচ্চা আছে কিন্তু আমাদের এতই পোড়া কপাল যে আমরা একটা বাচ্চারও জন্ম দিতে পারলাম না কেদো না টুনি কেদো না আমাদের কোনো উপায় ঠিকই হবে কি উপায় হবে আর বলো আমাদের দুঃখের কপাল দুঃখেই যাবে গো আচ্ছা টুনি আমার মনে হয় জঙ্গলে রানী টুনির কাছে গিয়ে আমাদের সব দুঃখের কথা বললে তিনি ঠিক কোনো একটা উপায় বের করে দেবে হ্যাঁ টুনা তুমি এক্ষুনি যাও দেখো আমাদের কোনো দুঃখ মেটে নাকি এই কথা বলে টোনা তক্ষুনি রানী টুনির কাছে গেল রানী টুনির কাছে গিয়ে সে সব কথা বলল তখনই রানী টুনি বলল আচ্ছা টোনা তুমি আমার ডিম নিয়ে যাও খুব সাবধানে ওকে মানুষ করো আর আমি ওর মাঝে মাঝে খবর নেব যাও নিয়ে যাও তুমি আমার ডিমটা ঠিক আছে রানী তোমাকে অনেক অনেক প্রণাম কি যে বলবো তোমাকে আমরা সারা জীবন তোমার কাছে কৃতজ্ঞ থাকবো রানী আচ্ছা এবার যাও সাবধানে যেও হ্যাঁ এই বলে টোনা সেখান থেকে চলে গেল এবং টোনা ডিম নিয়ে বাসায় গেলে টুনি খুব খুশি হয় তখনই টোনা বলে রানী টুনি আমাদের ডিম দিয়েছে আমার যে আনন্দ হচ্ছে না গো ভগবান আমাদের মুখ তুলে তাকালো এ আমি আমার আনন্দের কথা তোমাকে বলে বোঝাতে পারবো না টোনা এরপর তারা সুখে শান্তিতে দিন কাটাচ্ছিল কিন্তু হঠাৎই জঙ্গলে কিছুদিন পরে আসে এক ভয়ানক ডাকু রাক্ষস এখন যদি টুনির ডিম পেতাম তাহলে গপ গব করে গিলে খেতাম ওই তো টুনির ডিম মনে হচ্ছে বাহ ডিমটা খেলে আমার পেটটা তো পুরো ভরে যাবে এ তুমি কি বলছো রাক্ষস এই ভুল তুমি করো না অনেক সাধনার পর আমরা একটা ডিম পেয়েছি দয়া করে তুমি ওটা খেও না তোমার দুটো পায়ে পড়ি রাক্ষুস আমাকে তোর বোকা মনে হয় তোর কি মনে হয় আমি এই ডিমগুলো খাবো না আর আমি যদি ডিমই না খাই তাহলে আমি শক্তি পাবো কি করে রে এই কথা বলতে বলতেই জাদু দিয়ে সে ডিম খেতেই যাবে ঠিক সেই সময় টোনা সামনে চলে আসে এবং টোনা বলে রাক্ষস তুই মনে রাখিস তুই এখন আমায় খাচ্ছিস আমাকে কষ্ট দিচ্ছিস মনে রাখিস আমি ভূত হয়ে তোকে আগুনে পুড়িয়ে মারব রাক্ষস কোনো কথাই না শুনে টোনাকে গপ গপ করে গিলে খেয়ে নিল বেশ ভরে গেল গেল আজ যাই এই কথা বলে রাক্ষস চলে আর টুনি রাক্ষস চলে যেতেই খুব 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 কান্না করতে থাকে এইভাবেই তাদের সেই দিনটা কেটে যায় পরের দিন সকালে সেই রাক্ষস আবার চলে আসে টুনির ডিম খেতে আমি বললাম রাক্ষস ডাকু ডাকু কিরে টুনি তুই শেষবারের মতো তোর ডিমের ছানাটাকে একটু আদর করে নেতো আমি এক্ষুনি কিন্তু না হলে কাঁচা গিলে খেয়ে নেব রাক্ষস কাল তুমি আমার টোনাকে খেয়ে আজ আমার ডিম খেও না তোমার দুটো পায়ে পড়ি এই দুঃখের কপালে আর দুঃখ দিও না রাক্ষস এই কথা বলতে বলতেই কাল্পনিকভাবে হঠাৎই এক ভুতুরে টোনা চলে আসে তখনই টোনা বলে রাক্ষস আমি আমার ডিম বাঁচাতে গিয়ে নিজের জীবন দিয়েছি আর এখন তুই আবার আমার ডিম খেতে এসেছিস তোকে বলেছিলাম তখন আজ আমি তোকে জ্বালিয়ে মারব তুই দেখ এখনই তোকে আমি জ্বালিয়ে মারছি এই কথা বলতে বলতেই হঠাৎই তাদের মধ্যে খুব ভীষণ যুদ্ধে লেগে যায় কখনও ভুতুরে রাক্ষস জিতছিল তখনও টোনা জিতছিল কিন্তু শেষমেশ সেই রাক্ষস জুলে পুড়ে শেষ হয়ে যায় এবং এরপর তারা খুব সুখে শান্তিতে বাস করতে থাকে